ঢাকার উত্তর এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এখন যেন এক অঘোষিত পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। গত ২১ জুলাই এখানে একটি সামরিক যুদ্ধ বিমান বিধ্বস্ত হলে হতাহতের মর্মান্তিকতা ঘটনার পর এলাকার সাধারণ মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ঘটনার দিন বিকট শব্দ ও ধোঁয়ার কুণ্ডলী দেখে আশেপাশের মানুষ আতঙ্কে ছুটে আসেন ঘটনাস্থলে। জরুরি সেবা বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণ আনলেও পরিস্থিতি ছিল রীতিমতো নাটকীয়। নিহত ও আহতদের তড়িঘড়ি করে হাসপাতালে পাঠানো হয়। সেই সাথে ঘটনাস্থল ঘিরে রাখা হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা। তবে দুর্ঘটনার পরের চিত্রটা এখন আলোচনার বিষয়। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিড় জমজম করছে শত শত মানুষের। ঘটনাস্থলের পোড়া মাটি, ভাঙা দেয়াল, ক্ষতিগ্রস্ত ভবনের অংশ এবং চারপাশে ছড়িয়ে থাকা চিহ্ন দেখতে ছুটে আসছেন মানুষ দূর দূরান্ত থেকে। অনেকেই মোবাইল ফোনে ভিডিও করছেন, সেলফি তুলছেন, ফেসবুকে লাইভও দিচ্ছেন, যেন ঘটনাস্থল না দেখলে কিছু একটা মিস হয়ে যাবে।
আমি আসছি মূলত এখানে যে বিভীষিকাময় আমরা যে নেটে দেখছি, শুধুমাত্র নেটটা না, স্বচক্ষে দেখার জন্য এখানে আসছি আর কি। আসলে বিমান দুর্ঘটনা আসলে কীরকম সেটা দেখার জন্য আসছি।
ঘটনার মর্মান্তিকতা ভুলে গিয়ে দেখার জন্য দেখা, এমন প্রবণতাই চোখে পড়েছে বেশি। অনেকেই বলছেন যারা সত্যিকার দুঃখ প্রকাশ করতে আসছেন তারা কম, বরং যারা ছবি তোলার জন্য, ভিডিও বানানোর জন্য কিংবা কেবলমাত্র কৌতূহল মেটাতে এসেছেন তাদের সংখ্যা অনেক বেশি।
তো মেট্রো থেকে নামছি, নামার পরে দেখার জন্য আসছি আর কি। সো দেখি অনেকটাই খারাপ লাগতেছে। খারাপ না, আগের থেকে আমি যেদিন থেকে ক্রাশটা দেখছি ওদিন থেকেই আমার চোখের পানি, শুধুমাত্র চোখের পানি বের হচ্ছে। এখানে তো আমার বাচ্চা থাকতে পারতো, আমার বাচ্চা অন্য স্কুলে পড়ে। তো এটা নিয়ে আপনার খুবই মর্মান্তিক অবস্থায়। আল্লাহ যারা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে আল্লাহ বেহেশতের সর্বোচ্চ মর্যাদা দান করুক এবং যারা আহত হয়েছে তাদেরকে আল্লাহ তাড়াতাড়ি সুস্থ করুক, এই দোয়াটা করি আর কি।
ঘটনার ভয়াবহতা এবং মানবিক দিক ভুলে গিয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এখন যেন নতুন একটি ট্যুরিস্ট স্পট হিসেবে পরিণত হয়েছে, যেন এক অদ্ভুত সামাজিক বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে বেদনার জায়গায় মানুষ খুঁজে নিচ্ছে বিনোদনের উপলক্ষ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।